আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সকল বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছি। তো আজকে ঢাকার পুরান ঢাকা নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের সাথে আসা ভিডিওটা করা। তো আমরা যখন মেইন ঢাকা থেকে পুরান ঢাকা যাই, তো এত পরিমাণ হ্যাসেল আর এত পরিমাণ কষ্টদায়ক, এটা বোঝানো অসম্ভব হয়ে পড়বে আপনাদেরকে যারা যান আর রীতিমতো যারা এখানে থাকেন এবং কি চলাফেরা করেন তারা বুঝতে পারেন আসলে কি অবস্থা। এই যে দেখেন আপনার এত পরিমাণ ইজি bike, মানে অটোরিকশা যেটাকে বলে, ব্যাটারি চালিত রিক্সা, এটা এত পরিমাণ মানুষ আসলে নাবিশ্বাস উঠে যায় এদের কারণে। আর এরা তো সিগন্যাল কোনো কিছুই মানে না, আর ওদের সিগন্যাল দেওয়ার মতো কোনো কিছু নাই। ওদের যন্ত্রণায় মানুষ এতটা কষ্ট পায় যা বলার বাহিরে। এখান দিয়ে দেখা যায় গাড়ি চলতেছে, প্রাইভেট কার চলতেছে, bike চলতেছে, ওদের কোনো দেখারও বিষয় নাই, জানারও বিষয় নাই। ওদের মন মতো ওরা চালাচ্ছে, মন চাইতেছে দাঁড়িয়ে যাচ্ছে। তবে একটা কথা দে বুঝতেছি, দিন দিন ঢাকা থেকে পায়ে রিক্সাগুলো হারিয়ে যাচ্ছে। তো এটা খুব কষ্টদায়ক বিষয়, দিন দিন পায়ের রিক্সাগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, এই ব্যাটারি চালিত রিক্সাগুলো চলে আসছে। আসলে আমাদের দেশে বিদ্যুৎ তেমন একটা বিদ্যুতে উৎপাদন নাই, তবে এদের কারণে প্রচণ্ড পরিমাণ বিদ্যুৎ ক্ষয় হয়। আর এরা ম্যাক্সিমাম চোরাই লাইন নিয়ে চালায়, কিছু কিছু অভিযানে দেখা যায় ওরা চোরাই লাইন নিয়ে রিক্সাগুলা চার্জ দেয়। আর এদের অবস্থায় মানুষের নাবিশ্বাস হয়ে হাঁসফাঁস হয়ে যাচ্ছে। আর যারা পায়ে চালায় তারা কি আর বলবো, তারা তাদের বলার কোনো কোনো ভাষাই নেই। তাদের আস্তে আস্তে মানুষ এগুলাতে উঠা বন্ধ করে দিচ্ছে, এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো খুবই কষ্ট লাগছে আপনার ঢাকা শহর এমন একটা অবস্থা দেখে, কি যে একটা অবস্থা। রিক্সা ওদের নাই ড্রাইভিং লাইসেন্স, নাই কোনো কিছু, নাই কোনো কিছু মানতে হবে এমনও কোনো মানে বাধা, মানে ধরা বাঁধা ধরা বাঁধা নাই। তো এই হচ্ছে পুরান ঢাকার সর্বশেষ অবস্থা, আমার যা দেখলাম তা আপনাদের সাথে শেয়ার করলাম।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আশা করি সবাই আমাকে দোয়া করবেন, আর আমার কথা কোনো মনে কষ্ট পাবেন না।